শিক্ষিত অনেক জন্মকে না শিক্ষিত থাকতে পারেন, একটু বসানোর ব্যবস্থা অন্তত করবেন, যাতে একটু বসে আধ ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা পড়ানোর ব্যবস্থা আপনারা ঠিক রাখবেন। আর অন্যান্য জায়গায় যে সুযোগ ফেসিলিটি আছে তার থেকে আমরা আশা করছি এখানে বেশি ফেসিলিটি দিতে পারবো, কেননা আমাদের ভাড়াটা কম লাগছে। সেখানে যা শিক্ষা দীক্ষা দিচ্ছে সে সেই সমতুল্য শিক্ষা এখানেও পাওয়া যাবে বা তার থেকে ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করা হবে। আর যাতে প্রত্যেক ছাত্র ডেলি অ্যাটেন্ডেন্সটা ঠিক রাখে, তাদের খাতা কলম ইত্যাদি পেন আছে কিনা। প্রাইভেট স্কুলে পড়াতে গেলে খাতা কলমের অত্যন্ত প্রয়োজন হয়, কোনো রকম সাহায্য পাওয়া যায় না, সেহেতু নিজে থেকে দিতে হবে। আর এখানে দিলে পরে আমাদের সব থেকে বেশি সুযোগ হবে যে এই আমাদের যে রাস্তার গাড়ি ঘোড়ার যে একটা রাস্তার উপরে অত্যাচার চলছে, হরদম অ্যাক্সিডেন্টের ব্যবস্থা চলছে, প্রত্যেকটা জায়গাতে অ্যাক্সিডেন্ট চলছে। যেহেতু এই জার্নি করতে গিয়ে ছেলেরা বিপদ সংকেতের মধ্যে পড়ছে, আর আমরা বাড়ির কাছে সেই সুযোগটাকে পাচ্ছি, তাতে কোনো অসুবিধা নাই এবং ভাড়াটাও কম লাগছে, খরচাটাও কম হচ্ছে এবং ভালো শিক্ষা, তার মধ্যে আমরা ভালো শিক্ষা পাচ্ছি। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব মায়েদের যে আপনারা যে দায়িত্ব নিয়ে এখানে ছাত্রগুলো দিয়েছেন, বাড়িতেও দেখে রাখবেন এবং এখানে যথাযথ পড়া হচ্ছে কিনা তার চেকিংও করবেন। আপনারাই ইন্সপেক্টর, যদি ভালো শিক্ষা হয় আরও ছাত্রছাত্রীকে আমরা কালেকশন করব, আরও ম্যাডাম প্রয়োজন হলে দরকার হলে করতে হবে, শিক্ষকের দরকার হলে আরও পড়ানো যাবে। ছাত্রটা ঠিকভাবে পড়াশোনা হচ্ছে কিনা সেটা আপনারা দেখবেন। এই কয়েকটা কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ।